আজ আমি সুজি দিয়ে চটজলদি একটা Breakfast Recipe আপনাদের সঙ্গে শেয়ার করব। Hello friends, welcome to Sanchita's Homely Yum. আমি সঞ্চিতা, শুরু করছি আজকের রেসিপিটা। আমি একটা মিক্সিং জারে নিয়ে নিলাম 3/4 কাপ সুজি, দিয়ে দিলাম 3 টেবিল চামচ টক দই, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ নুন, 1 চা চামচ চিনি, হাফ চা চামচ ঘি। এর জায়গায় আপনারা সাদা তেল বা বাটার ব্যবহার করতে পারেন, আবার এটা স্কিপও করতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ কাপ জল, পরে লাগলে আরও দেবো, আপাতত হাফ কাপ জলই দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিয়ে আমি এটাকে এক সাইডে রেখে দিচ্ছি 10 মিনিটের জন্য। 10 মিনিট পর আমি এটাকে পেস্ট বানিয়ে নিচ্ছি। এরকম কনসিস্টেন্সি হবে। অল্প একটু জল অ্যাড করেছিলাম। এবার আমি কয়েকটা বাটিতে একটু অয়েল ব্রাশ করে নিচ্ছি। সব কটা বাটিতে অয়েল ব্রাশ করে নিয়েছি। এবার আমি একটা বড় বাটিতে ব্যাটারটা ঢেলে দিলাম। সুজির ব্যাটারটা যেটা বানিয়েছিলাম সেটা ঢেলে দিলাম। এবার আমি তাতে দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ বেকিং সোডা। দিয়ে আমি 1 থেকে 1.5 মিনিট খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। ব্যাটারটা একটু ফুলে উঠবে। দেখুন ব্যাটারটা খানিকটা ফুলে উঠেছে। অনবরত বিট করতে হবে। আমার বিট করা হয়ে গেছে, 1.5 মিনিট মতো বিট করে নিয়েছি। এবার আমি বাটিগুলোর মধ্যে ব্যাটার ঢেলে দিচ্ছি। 4টে বাটিতে আমি ব্যাটার ঢেলে নিলাম। এবার আমি স্টিম করব। তার আগে একটু লাল লঙ্কা গুঁড়ো ছড়িয়ে দিলাম উপর থেকে। এবার আমি একটা স্টিম করার পাত্রে বাটিগুলো রাখলাম। এবার জল ফুটিয়ে তার উপর বাটিগুলো রেখে দিলাম। রেখে দিয়ে এবার আমি ঢেকে লো টু মিডিয়াম ফ্লেমে 8 মিনিট মতো স্টিম করে নিলাম। এবার আমি ভিজে হাত দিয়ে দেখে নিলাম একটুও চটচট করছে না, হাতে একটু লাগছে না, চিটচিট করছে না। ভাপানো হয়ে গেছে। এবার আমি এগুলোকে ঠান্ডা হতে দেব।
ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি ডিমোল্ড করে নেব সাবধানে। আমি একটা সিলিকনের স্প্যাচুলা দিয়ে সাবধানে উঠিয়ে নিচ্ছি। সিলিকনের স্প্যাচুলার সাহায্যে সাইডগুলো একটু ছাড়িয়ে নিয়ে সাবধানে তুলে নিচ্ছি। এভাবে আমি সব কটাকে ডিমোল্ড করে নেব। এভাবে আস্তে আস্তে ডিমোল্ড করে নিচ্ছি সব কটাকে। দেখুন কত সুন্দরভাবে উঠে যাচ্ছে। এবার আমি একটা ফ্রাইং প্যানে দিয়ে দিলাম 2 টেবিল চামচ সাদা তেল। তেলটা গরম হলে তাতে দিয়ে দিচ্ছি সামান্য একটু গোটা জিরে আর সর্ষে, অল্প একটু কারি পাতা কুচি। একটু নেড়ে চেড়ে নিচ্ছি। নিয়ে এতে আমি এগুলো ভেজে নিচ্ছি। এক পিঠ 1 মিনিট মতো ভেজে নিচ্ছি। 1 মিনিট পর উল্টে দিয়ে আমি আরও 30 সেকেন্ড মতো ভেজে নেব। ফ্লেমটা লোই আছে। এবার আমি আঁচটা বন্ধ করে দিলাম 30 সেকেন্ড পর। তারপর এটা সার্ভ করব। একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিলাম। এটাকে যে কোনো চাটনি দিয়ে খাওয়া যেতে পারে বা সস দিয়ে। আমি এখানে টমেটো সস দিয়ে পরিবেশন করছি। ভালো লাগলে রেসিপিটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দেবেন। দেখুন আমি একটা কেটে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। অনেক ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। ভালো থাকবেন। আমি আবার হাজির হয়ে যাব আরেকটি রেসিপি নিয়ে। নমস্কার।